সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করবেন কিভাবে এবং দেশি মুরগির বাচ্চাটা সুস্থ এবং ভালো রাখা এবং দ্রুত বড় হওয়ার জন্য অনলি মাত্র তিনটা টিপস। আর এই তিনটা টিপস যদি আপনারা শেয়ার করতে পারেন বা আপনারা এই টিপস তিনটা মেনে চলতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চাটা কিন্তু দ্রুত বড় হবে এবং আপনি অধিক টাকায়, অর্থাৎ বেশি টাকায় আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলো কিন্তু বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা যারা দেশি মুরগিটা পালন করি, আমরা কিন্তু সাধারণত গ্রামেই কিন্তু আমি যেভাবে গ্রামে মুরগিটা পালন করি, বেশিরভাগ মানুষ প্রাচীনকাল থেকে কিন্তু এই মুরগিটা সেভাবে লালন পালন করে থাকে। যদি বলেন যে কিভাবে তারা এইভাবে পালন করে, আমি আপনাদেরকে বলছি যে দেশি মুরগি সাধারণত আমরা কিন্তু গ্রামে দেখবেন যে দেশি মুরগিটা কিন্তু সবসময় কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করে। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণে কিন্তু আমরা কিন্তু এই বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবারটা কিন্তু আমরা সঠিক সময় দিতে পারি না। আর এই পুষ্টিকর খাবারটা দিতে না পারার কারণে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয় না। তে প্রথমে শুরু করব, যেহেতু আমি তিনটা টিপসের কথা বলেছি, তো প্রথমে যে টিপসটা আমি বলবো তার আগে বলি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা আপনার মুরগির ওষুধের নাম সহ বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তে প্রথম টিপসটা হচ্ছে, আপনারা যারা যখন দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা দেশি মুরগিটা পালন করতে চাচ্ছেন, তখন আমি বলবো যে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা বা দেশি মুরগিটা কেনার চেষ্টা করবেন। তার কারণ এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল সোনালি মুরগিটা কিন্তু দেশি মুরগিটা বলে বিক্রি হচ্ছে। আমি জানি না আপনাদের বাজারে কেমন বিক্রি হয়, কিন্তু আমাদের বাজারে সোনালি মুরগিটা দেশি মুরগি বলে চালিয়ে দিচ্ছে। এই জন্য আপনারা গ্রাম থেকে পারেন বা যেভাবে পারেন আপনারা খামার করার আগে অরিজিনাল দেশি মুরগিটা যদি আপনারা কিনতে পারেন, তাহলে যখন আপনি মুরগিটা বিক্রি করবেন তখন কিন্তু আপনারা বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। দ্বিতীয় টিপসটা হচ্ছে, আপনার মুরগির যে রাখবেন, যেখানে আপনার মুরগিটা রাখবেন শুকনা জায়গা হতে হবে। তো দেখুন, আমি কিন্তু এই যে ঝুড়ি দেখেন, এই ঝুড়ির মধ্যে কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু রেখে দিই, বাচ্চাগুলোকে। বিশেষ করে আপনার মুরগির বাচ্চার যে জায়গাটা রাখবেন সেই জায়গা অবশ্যই শুকনা এবং পরিষ্কার হতে হবে। তার কারণ আপনার মুরগির খামারটা যদি নোংরা হয় বা মুরগির ঘরটা আপনি যেই জায়গায় বাচ্চাগুলো রাখবেন এটা যদি ভিজা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির অসুস্থ হতেই থাকবে। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শুকনো জায়গায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এই বাচ্চাগুলো রাখার জন্য চেষ্টা করবেন। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঔষধ। আপনারা কিন্তু যারা গ্রামে বাস করেন, এখন কিন্তু আপনারা যদি একটু শহর থেকে আপনারা যদি ওষুধটা আনতে পারেন, বিশেষ করে ভ্যাকসিনগুলো যদি আপনারা দিতে পারেন আপনার মুরগির বাচ্চাগুলোকে, যদি সঠিক সময় সঠিক পদ্ধতিতে যদি রানীক্ষেত, গামবোরো, আপনি যে শুধু যদি আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটাও দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ থাকবে। তে আপনারা যদি এই তিনটা কাজ ভালোভাবে করতে পারেন বা বোঝেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে দেশি মুরগিতে অবশ্যই আপনাদের সফলতা আসবে। তার কারণ দেশি মুরগিতে কিন্তু আহামরি টাকা ইনভেস্ট করা লাগে না, অল্প টাকাতে কিন্তু আপনারা দেশি মুরগির খামারটা করতে পারবেন।